আজকে কোথাও কিছুই নাই। এর জন্যই কিন্তু আজকে সমাজের মধ্যে একটা অস্থিরতা এবং একটা ভালো দিকে নিয়ে যাওয়ার জন্য সাধারণ মানুষের মধ্যে, সাধারণ আজকের এই যে এখানে একজন বসে আছে সভাপতি, ছাত্র রাজনীতি করে আসছে, কিন্তু আজকের এই আদর্শ রাজনীতিগুলো কোথায় কোথায় গেল, হারিয়ে গেল। এদেরকে বাঁচায় রাখতে হবে। যদি এদেরকে আমরা বাঁচায় রাখতে না পারি তাহলে আজকে সমাজের এই যে যে অবস্থা হয়েছে এই অবস্থাই হবে। কিছু লোক থাকবে যারা ভালো কথা বলবে, নিজে হয়তো ভালো খাবারটা পাবে না, কিন্তু আজীবন তাকে সে ভালো কথাটা বলেই যাবে, জীবনটা স্যাক্রিফাইস করবে। এই ধরনের কিছু ভালো লোক থাকতে হবে। সাংস্কৃতিক অঙ্গনে বলি, শ্রমিক অঙ্গনে বলি, ছাত্র অঙ্গনে বলি, আজকে রাজনৈতিক অঙ্গনে বলি, সবাই যদি খালি চায়, সবাই যদি খালি মন্ত্রী হইতে চায়, সবাই যদি এমপি হইতে চায়, সবাই যদি আজকে কোটি কোটি টাকার মালিক হইতে চায়, তাহলে মানুষের অবস্থা কি হবে? আর একজনই যদি সবটা হইতে চায়, যার টাকা আছে সেই এমপি হবে, সেই মন্ত্রী হবে, সেই রাজনীতি করবে, সেই সব নিয়ন্ত্রণ করবে। এটা তো হইতে পারে না, এটা হইতে পারে না। সমাজের বিভোগ ভাগ ভাগ যেটা আছে ভাই, সেখানেই সুস্থ সন্তুষ্ট থাকেন। হাজার হাজার কোটি টাকার মালিক হইছেন, আবার এমপি হইতে চান, এমপিটা কিনা নিতে চান, মন্ত্রিত্বটা কিনা নিতে চান। আজকে এই অবস্থাগুলোর প্রতিবাদ করবে কারা? এই ধরনের বাহারের মতো যারা লোক করে, এই ধরনের শ্রমিক আন্দোলন যারা করেন, আদর্শ নিয়ে যারা রাজনীতি করেন, তাদের কিন্তু এটা বেশি প্রতিবাদ করতে হবে। কিন্তু গত সতেরোটা বছরে গত সতেরোটা বছরে আমরা কি দেখলাম? সতেরোটা বছরে কয়টা নির্বাচন হলে আমরা ভোট দিতে পারি নাই। কোনো বিশ্ববিদ্যালয়ে কি তার প্রতিবাদ হয়েছে যে আমি আমার ভোট দিতে পারলাম না কেন? হয় নাই তো। অথচ আমরাও তো একসময় ছাত্র রাজনীতি করেছি। ওই সুদূর সাউথ আফ্রিকাতে নেলসন ম্যান্ডেলার কিছু হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার প্রতিবাদে মিছিল হতো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মিছিল হতো। আজকে শুধু আমরা ক্রেডিট নিতে চাই, কে কি করলাম, কে কি পাইলাম, আর যেটা করছি এটার বিনিময়ে আমার কিছু পাইতেই হবে। আজকে এই কারণে এই অবস্থা। আজকে স্বাভাবিকভাবে বাহারের কথা বললাম, আজকে নির্মলদার কথা চলে আসলো। এই ধরনের লোক সমাজে থাকতে হবে। এরকম আরো অনেকেই আছে। আজকে সংস্কৃতি অঙ্গনের কথা বললেন, আজকে কি আমাদের যাত্রা, যে যাত্রা গ্রামগঞ্জে যেভাবে হইতো আজকে কি সেভাবে হয়? এটা একটা ব্যবসা হয়ে গেছে।
এই কালচারটা চেঞ্জ হয়ে গেছে। আগে যে বিভিন্নভাবে নাটকের গ্রুপ করা হতো, বিভিন্ন বিভিন্নভাবে পথনাটক হতো, মানুষকে সচেতন করার জন্য গান বানতো, আজকে কি সেগুলো হয়? সব জায়গায় একটা কমার্শিয়াল ব্যাপার চলে আসছে। আর সবচেয়ে বড় কথা যে আধিপত্যবাদের সংস্কৃতি আমাদের উপরে যেভাবে জেঁকে বসছে, আমরা নিজেরা নিজের অস্তিত্বই আজকে বিলীন হয়ে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে। আজকে আমরা তাই আজকে প্রতিবাদ করার মতো, বাহারের মতো প্রতিবাদ করতে হবে, নিজেদেরকেও বাহার হইতে হবে। নিজের জন্য চিন্তা করলে হবে না, দেশের চিন্তা করতে হবে, সমাজের চিন্তা করতে।